সবচেয়ে বড় আসলে সমালোচককে নিজে নিজেই যেহেতু বোরখা পরে নিজে খুব মনোযোগ <laughs> সহকারে দেখা হয়, তখন কি নিজের ভুল কোনো বের করা হয় নাকি কি করা হয়?
অবশ্যই, মানে আমার কাছে মনে হয় যে মানে ভালোর তো শেষ নেই। কোনো একটা পারফরমেন্স হয়তো খুব ভালো পারফর্ম করছি, সবাই অ্যাপ্রিসিয়েট করছে, শটটা দেওয়ার পরে হয়তো হাতে তালি দিচ্ছে বা বলছে যে আপু you did great, but তারপর আমার কাছে মনে হয় যে আচ্ছা এটা যদি একটু আরেকটু অন্যভাবে হতো।
ট্রু।
আর সমালোচক এমনিতেও তো আমার পরিবারের কেউ তো সিনেমার জন্য ওভাবে রাজি ছিলেন না একটা সময়, বাট এখন যখন দেখছে যে ভালো ভালো কাজ করছি, খুব একটা হয়তো স্রোতের সাথে গা ভাসিয়ে দিইনি, তো সেখান থেকে আমার বড় আপুরা খুব, ওরা তো সবাই দেশের বাইরে থাকে, বাট তারপরেও কোনো ভালো কিছু হলে টেক্সট করে, ফোন করে।
হুম হুম হুম। ভালো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
আর যদি আবার একটু অন্যরকম যে তুমি এটা একটু ডিফারেন্ট ভাবে মানে করলে ভালো হতো। আমার মা আছে, আমার ছোট ভাই, সবাই মানে অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা মনে করে যে ফাইন ওকে করছি, কিন্তু মানে আরো কত বেটার করা যায় পারফরমেন্সে সেটা।
আমার মনে আছে নাজনীন আপুর সাথে আমার অনেকগুলো শো করা হয়েছিল, তো তার তো টোনটাই হচ্ছে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এখন যদি বোন হচ্ছে স্ক্রিনে, সে যদি প্লেব্যাকে থাকতো খুব ইন্টারেস্টিং একটা কম্বো হতো।
একদমই এটা হয়েছে শ্রাবণ্য, আমি খুবই লাকি। আমি আমার বড় আপু মিমি আপুর গানের ভক্ত, আমি শুধু ছোট বোন হিসেবে না, মানে একজন সাধারণ শ্রোতা হিসেবে।
আমিও তার গানের ভক্ত।
Thank you so much. এবং তুমি বরাবরই এটা বলো, আমি আপুকেও বলেছি, আপু তোমাকে খুব আদর করে, খুব বলে যে মিস করে, তো এত ভালো গান গায় মাশাআল্লাহ।
হ্যাঁ
তো আমি আপুকে বলি যে আপু তুমি কেন কন্টিনিউ করো না, যেহেতু এখন পরিবার সবকিছু মিলে একটু ব্যস্ততা।
সেটাই,
তো আমি খুব ভাগ্যবতী ছিলাম, আমার সৌভাগ্য হয়েছে যে আমার মানে বোনের লিপসিং আছে না, ওর গান করার।
লিপসিং এ গান করা, ওয়াও ইন্টারেস্টিং। এটা যদি এখনো কন্টিনিউ থাকতো তাহলে আরেকটু ভালো লাগা কাজ করতো।
একদমই একদমই। ওনার জায়গাটা থেকে উনি তো একটু ইন্ট্রোভার্ট, মানে হয়তো অনেক কিছু নিয়ে সে হয়তো প্রকাশ করছে, বাট তার প্রকাশটা একটু ডিফারেন্ট।
হুম হুম হুম।
সো হয়তো ঘটা করে স্ট্যাটাস দিচ্ছে না, পোস্ট দিচ্ছে না তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে, বাট তার ভালোবাসা শুভকামনা আমাদের সবগুলো সিনেমায় নিয়েই থাকে, কারণ সেও তো সিনেমার একজন অনেক বড় একজন আইডল।